হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন দুটো আনবক্সিং ভিডিও নিয়ে একসাথে। এটা হচ্ছে Motorola Edge sixty Fusion, এইটা না, এটা হচ্ছে ফিফটি ফিউশন, এটা আগে ছিল ভাইয়ের। তো ভাই ক্যামেরাতে আসতে সাই, হ্যাঁ না সমস্যা কি আছে।
H fifty.
এই যে ভাইয়া এইচ ফিফটি উনি আগে চালাইতো। তো এটা ফোনটা দেখলেন, পিছন দিয়ে দেখতে কত সুন্দর লাগতেছে না? বাস্তব সিনটা আমি একটু পরে দেখাবো, আগে ওইটা আনবক্সিং করে নিই। তো এই ভাইটা আগে নিয়েছিল, আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল, মাহমুদ ভাই না? মাহমুদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
বাসাবো।
বাসাবো, খিলগাঁও বাসাবো থেকে ভাইয়া। এর আগে আমার সব এসেছিল আমার ইউটিউবের ভিডিও দেখে। তো উনি ফোন নিয়ে গিয়েছিল, তখন এখন ওনার আরো দুইটা ফোন প্রয়োজন। দেখেন ভাবির সেই লেভেলের ভালোবাসা ভাই, কারণ হচ্ছে নিজে একটা নতুন ফোন কিনতেছে, ভাবির একটা কিনে দিতেছে। তো ভাইয়া নিচ্ছে সিক্সটি ফিউশনের, দুইজনে দুইটা ফোন চালাবে, দুই কালারের। এটা হচ্ছে পিঙ্ক কালার এবং হচ্ছে গ্রে কালার। দুইটা ফোন মাহমুদ ভাই নিচ্ছে, অসংখ্য ধন্যবাদ ওনাকে। আমরা এখন আনবক্সিং করবো। ভাইয়া বিসমিল্লাহ বলে কাটটা কাটবেন আগে? আগে আপনারটাই নাকি কাটেন। এইচ সিক্সটি ফিউশন ডাবল ধামাকা, শুক্রবারের সেলে। এখানে কিন্তু ফিফটি ফিউশন আছে, আমরা দুইটা একসাথে মিলে দেখবো যে এখন আসলে কোনটা গ্রেট। মানে অনেকেই প্রশ্ন করে যে কোনটা সুন্দর আসলে। সাকিব মজাটা দেখাবো, আমি একটা জিনিস বিষয় আছে আপনাদের শেয়ার করবো, দেখাচ্ছি। ভাইয়া দেখছেন নি?
হুম
আচ্ছা আমি একটু দেখাই, দেখি। বাহ, সেই লেভেলের একটা স্মেল দেখেন তো ভাই, মাহমুদ ভাই, সেই না?
হুম
এটা আসলে মোটরোলার এর মধ্যে পারফিউম দেওয়া থাকে, অথেন্টিক, যেটা আপনি খুলবেন একটা পারফিউমের স্মেল আসবে, তা আমরা পাচ্ছি হয়তো। এবং খোলা হইলে এটা কিন্তু রিপ্যাক হইলে আসবে না। ইনশাল্লাহ আমরা অথেন্টিক একদম ইনঅ্যাক্টিভ ফোন দেওয়ার চেষ্টা করি আপনাদের সবসময়। এই যে দুইটা লুক দেখেন, এটা হচ্ছে সিক্সটি ফিউশন, ফিফটি ফিউশন, কার কোনটা ভালো লাগে? আমাদের এখন তো সিক্সটি ফিউশনে গ্রেড করছে ভাই। মোহাম্মদ ভাই এটা এটাও কাটেন, যেহেতু একটা খুলে ফেলছে, এটার মধ্যে চার্জার ছাড়া আর কিছুই দেওয়া হয়নি, এবার কাভার টাভার দেয় নাই ওরা। তো একটা আনবক্সিং করছে ভাইয়া, আর একটা নিচ্ছি আমরা এখন হচ্ছে ভাবিরটা আর কি। ভাইয়া নিয়েছে এটা পিঙ্ক কালার ভাবির জন্য, আর এই গ্রে কালারটা হচ্ছে ভাইয়ার জন্য। জানেন কালারের কারণে দামই একটু তারতম্য আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে তারপরে নেবেন। ওয়াও, ওটাই কিন্তু অন্য ধরনের ফিল আছে। চাপ, বাটনে চাপ খাইতেছে। আচ্ছা একটু খুলে এলাম, তাহলে খুলে এলাম। এই বাটন নয় না, সিরা ফেল দিতে টান দেন, খুলে দেবো। কি করছেন দেখেন, হ্যাঁ জিপ উঠে গেছে। আচ্ছা যাই হোক, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওয়াও জোস, এটাও তো সুন্দর ভাই।
এটা মেয়েদের কালার, পছন্দের কালার,
হ্যাঁ এটা ভাবির জন্যই নিয়েছে, পছন্দের একটা কালার। এটা বলে
পিঙ্ক কালার মেয়েদের।
দেখেন, এটা হচ্ছে গ্রে কালারটা, পিঙ্ক কালারটা, দুইটা ফোনই ভাইয়া নিচ্ছে আমার থেকে। এর আগেও ফোনটা আমার থেকে নিয়েছিল। এই যে ফোনটা দুইটা দেখেন কত সুন্দর দুইটা ফোন। এই ফোনটা ভাইয়া নিয়েছে ভাবির জন্য একটা, ওনার জন্য একটা। যাক, ভাইয়াকে ধন্যবাদ। এবং এই ফোনটার বিষয়ে বলি আমি, এটা হচ্ছে Edge fifty, Motorola Edge fifty. এই ফোনটা ভাইয়া নিয়েছিলেন কবে যেন মাহমুদ ভাই?
এই যে রোজাতে।
রোজার ঈদে, রোজার ঈদে নিয়েছিল ভাইয়া। তো এই ফোনটা কি করছে ভাইয়া? এই ফোনটা নিয়েছিল ভাইয়া, এটার অবস্থানটা আমি দেখাই এখন, দেখেন এই যে দেখেন, মানে ভাইয়ার রাগ উঠছে মনে হয়, রাগে ভাইয়া আশা দিয়া নর্মালি ক্ষান্ত হয় নাই, পুরা গুড়া গুড়া বানায় তারপরে ভাইয়ের মনে হয় জ্বালা মিটছে। যাই হোক, পরে কোনো কারণে হয়তো বা। তো এটা শেষ, এটা জানি না কি অবস্থা হবে, কিছু করা যায় কিনা, বডি টডি সব ভেঙে গেছে বাঁকা টাকা ভাইয়া। তো যাই হোক, এই ফোনটা আমরা চেষ্টা করবো সার্ভিসিং করা যায় কিনা ভাইয়াকে। তো ভাইয়া দুইটা ফোন দুইটা কালারই তো আগে তো দেখেন না, এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আমার কাছে এসে ভালো লাগতেছে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, এবং আপনারা চলে আসবেন, শুক্রবার সেল আমাদের চলছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।